বন্ধুরা, সকলকে অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ভিডিওতে যে আমাদের R G করে যে ঘটনাটা ঘটেছে, যাকে নির্যাতন করা হয়েছে আমাদের তিলোত্তমা, আমি তার নাম নিচ্ছি না, তিলোত্তমা বলে সম্বোধন করছি, কিন্তু যাকে এই ঘটনা, যার উপরে এই ঘটনাটা ঘটেছে, মানে যাকে নির্যাতন করা হয়েছে, তো তার কলিগদের কিছু ভয়েস রেকর্ডিং বা তাদের কলিগদের কল রেকর্ডিং আছে, সেটা অবশ্যই তোমরা শেষ পর্যন্ত শুনবে এবং শোনার পর তোমাদের কি মতামত অবশ্যই জানিও। তো একটাই কথাই বলতে চাই, we want justice, বিচার চাই। কিন্তু যা ঘটনাটা দেখে মনে হচ্ছে কিছু প্রভাবশালী ব্যক্তিদের ফলে এই বিচার ব্যবস্থাটা থমকে যাচ্ছে। কেন আপনারা দেখেছেন যে যেদিন মানে চোদ্দই আগস্ট মেয়েদের রাত জাগার কথা ছিল, সেই দিন রাত্রে আরজি করে হামলা হয়, হামলা হয়ে প্রমাণ লোপাট হয়। তারপরে আমাদের সিবিআইরা কাজ করেই যাচ্ছে, এখনো কিছু পাচ্ছে না। নৃশংসভাবে মানে জানোয়ারের মতো মেয়েটির ওপর অত্যাচার করা হয়েছে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের মূল্যবান মতামতটা জানিয়ে যাবেন। কিন্তু আমি একজন পশ্চিমবঙ্গবাসী হয়ে বলতে পারি একটাই কথা, we want justice, বিচার চাই, বিচার চাই। নাটক ছাড়ো মাথা ধরো, নাটক ছাড়ো মাথা ধরো। তো বেশি কথা বলবো না আমি, আপনাদেরকে আমি কল রেকর্ডিংটা দিচ্ছি, অবশ্যই আপনারা শুনুন তো কি হয়েছে ওখানে এবং আমার কলিগরা কি বলতে চাইছে সেটা আপনারা অবশ্যই শুনুন। সকলের কাছে অনুরোধ, শেষ পর্যন্ত শুনবেন।